আর আপনি যেটা কোশ্চেন করছিলেন ২৪ এবং ৭১ নিয়ে, এটা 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 আমার মনে হচ্ছে যে এটা একটা পলিটিক্যাল ইস্যু ছিল। ২৪কে ৭১-এর সঙ্গে মাখিয়ে ফেলার কোনো কারণ নেই। কারণ আমাদের ৭১ হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের মূল ইতিহাস। এবং ৭১-এর যে চেতনা ছিল, ৭১-এর যে স্পিরিট ছিল, এই স্পিরিটকে আমরা ধারণ করতে পারিনি, আমরা লালন করতে পারিনি। রাজনৈতিক নেতাগুলো শুধু ওই স্পিরিটের সঙ্গে প্রতারণা করেছে, ফলে ২৪ তৈরি হয়েছে। ২৪ কখনোই ৭১-এর সাংঘর্ষিক নয়। তো ৭১-এর জমি, ৭১-এ আমাদের মুক্তিযুদ্ধের চেতনার যে কমিটমেন্ট ছিল, সাম্য, মানবিক মর্যাদা, এগুলো যদি আমরা নিশ্চিত করতে পারতাম, তাহলে এই বৈষম্য বিরোধী আন্দোলন কিংবা ২৪-এ এতগুলো ছেলের প্রাণহানির ঘটনা ঘটতো না। আমাদের রাস্তায় গিয়ে, রাজপথে গিয়ে এতগুলো ছেলে প্রাণ দিতে হতো না। অতএব আমি এই ২৪ এবং ৭১কে যে মুখোমুখি দাঁড় করার যে চেষ্টা, এটা আমি একটা ষড়যন্ত্র হিসেবে মনে করি এবং আমি এটা কখনোই গুরুত্ব দিতে চাই না। শিক্ষার্থীদের, যেসব শিক্ষার্থীদের আমি দেখেছি ২৪-এর বিপ্লবের যারা যোদ্ধা, তারা কখনোই ৭১ এবং ২৪কে মুখোমুখি করতে চায় না। ৭১কে সবাই ধারণ করে, কিন্তু ৭১-এর যে চেতনা, স্পিরিটের সঙ্গে আমাদের শাসক গোষ্ঠী সবসময় প্রতারণা করেছে বলেই তারা এই ২৪-এর বিপ্লব এবং ২৪-এর অভ্যুত্থান তৈরি হয়েছে।
জি, ধন্যবাদ স্যার, আপনি ব্যাখ্যা দিয়েছেন।
ধন্যবাদ।
আপনি থাকবেন স্যার, আমরা পরবর্তীতে আপনার কাছে আবার আসবো। আপনার থেকে চলমান পাঠ্যপুস্তক যে প্রণয়ন করা হলো সেখানে একটি বিষয় ব্যাপকভাবে সমালোচনার দাবি রাখে কিনা, সেটি হচ্ছে শুধুমাত্র পুলিশকে দায়ী করা, অন্য কেউ কি আসলে হামলা করেনি আমাদের এই ২৪-এর আন্দোলনে? বিষয়টি আপনার কাছ থেকে।